নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সাথে নিয়ে চলো আর একটা নতুন দিন শুরু করি। দিনের শুরুতেই তোমাদের সকলে সুস্থতা কামনা করি। আর তোমরা কেমন আছো অবশ্যই জানিও, আমিও বেশ ভালো আছি। আর দেখো, সকালে চাটা তো না খেলে কাজকর্ম একটুও করা যাবে না, তাই সকাল সকাল চাটা করে নিলাম। নিয়ে চাটা খেয়ে রান্নাপত্র, ঘর দুয়ারের যতটুখানি কাজকর্ম করার সেগুলো তো করবই, আর সাথে সাথে তোমাদেরকেও শেয়ার করতে থাকবো। তাহলে চলো দিনটা শুরু করে ফেলি। চাটা খেয়ে ঘরের কিছু কাজকর্ম ছিল, বিছানাপত্র গুছিয়ে নিয়ে সবজি কাটতে বসেছিলাম। কিন্তু আমাদের এখানে একটা সবজি কাকু আসেন সবজি বিক্রি করতে, তো ওনার কাছ থেকে এই সবজিগুলো নিলাম। আর কুলগুলো দেখে আমার খুব লোভ লাগলো, তাই কিছু কুলও নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে কুলগুলো।
দেখো বন্ধুরা, এগুলো হলো মৌরলা শুটকি। আমাদের এখানে মৌরলা শুটকি বলে, তোমাদের ওখানে কি বলে জানি না। তো আজকে এইগুলো রান্না করব, কিভাবে করব চলো তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো। মাছগুলো দেখেছো কত সুন্দর ফ্রেশ। একে একটু গরম জলে নুন দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। ভাতটা আমি বসিয়ে দিয়েছি, আমার ভাতটা হচ্ছে এখানে। বাঁধাকপি একটু বড় বড় করে এইভাবে সাইজ করে কেটেছি। আর এখানে আছে বাঁধাকপির আলু, আর এখানে অল্প কটা করলা ছিল সেটাই ভেজে নেব। একটু টমেটোর চাটনি করে নিলাম অল্প একটুখানি। আর এটা তো দেখানোর কিছুই নেই, তাই আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। বন্ধুরা, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর মাছগুলো পরিষ্কার করে ধুয়ে আমি নিয়ে চলে এসেছি। এগুলো এবার ভেজে নেব। আমার মাছগুলো মোটামুটি ভাজা হয়ে এসেছে, আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। মাছটা আমি ভেজে তুলে রেখেছি। আর কড়ার মধ্যে আর একটু বেশ পরিমাণ তেল দিয়েছি, দিয়ে শুকনো লঙ্কাগুলো ফোড়ন দিয়ে দেব, দিয়ে তুলে দেবো পেঁয়াজ কুচি।
আমার নতুন বন্ধু, পুরাতন বন্ধু, তোমরা যারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো তাদেরকে জানাই মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু তোমরা যারা দেখছো, তোমাদের যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার সকল বন্ধুদের বলছি একটি লাইক দিতে ভুলো না। আর দেখো আলু পেঁয়াজটা আমার ভাজা হয়েই গিয়েছিল, তুলে দিলাম টমেটোটা। টমেটোটার সঙ্গে একটু কষিয়ে নেব, তাহলে টমেটোটাও গলে যাবে।
দেখো বন্ধুরা, এতে পরিমাণ মতো দিয়েছি লঙ্কা গুঁড়ো আর দিয়েছি হলুদ গুঁড়ো। দিয়ে একটু কষিয়ে নেব মশলাগুলো।
মশলাটা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। আর এই যে কেটে রাখা বাঁধাকপিগুলো এবার এর মধ্যে দিয়ে নেব।
দেব পরিমাণ মতো লবণ। বন্ধুরা, আমি একটুখানি বাঁধাকপিগুলো বড় বড় করেই কেটেছি, তোমরা চাইলে সরু মোটা করে নিতে পারো, তোমাদের পছন্দ মতো কেটে নেবে। বন্ধুরা, তোমরা কে এইভাবে বাঁধাকপি দিয়ে মৌরলা শুটকি করেছো অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা যদি না করে থাকো তাহলে প্লিজ একবার করে দেখো, খুবই ভালো লাগে তরকারিটা। চিনি দিচ্ছি, তোমরা চাইলে নাও দিতে পারো, চিনিটা অপশনাল, তোমাদের যদি ভালো লাগে তাহলে দিও, কিন্তু দিলে এটার খুব ভালো একটা টেস্ট হয়, কেননা টমেটো দেওয়া আছে, ঝাল আর মিষ্টির সমপরিমাণটা হলে তবে কিন্তু তরকারিটা খুব ভালো খেতে লাগবে। দেখো বন্ধুরা, বাঁধাকপিটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এর থেকে অনেকটা পরিমাণে জল এসেছে, তবুও আমি অল্প পরিমাণে দেব যাতে ভালো করে কপিটা আর আলুটা সেদ্ধ হয়ে যায়। নিয়েছিলাম একটু করলা ভাজা পেঁয়াজ দিয়ে, আর করে নিয়েছি অল্প পরিমাণে টমেটোর চাটনি দিয়ে দিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ সেদ্ধ হতে দেব। দেখো বন্ধুরা, আমার কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে গেছে আর কপিটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। একটুখানি জলটা শুকনো শুকনো করে নেব। মরলা শুটকিগুলো ভেজে রেখেছিলাম সেগুলোই দিয়ে দেব। এখানে মরলা শুটকিগুলো আমি দিয়ে দিয়েছি, দিয়ে বেশ আরও কিছুক্ষণ একে সেদ্ধ করে নেব।
বন্ধুরা, মৌরলা শুটকিটা আমার রেডি হয়ে গেছে। দেখতে যতটা লোভনীয় হয়েছিল, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি লোভনীয় ছিল। তোমরা একবার রান্নাটা করে দেখো, তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে ছাদে চলে এসেছিলাম গাছে জল দিতে। আমাদের বাড়িতে এসেছিল আমার ছোটো কাকিমা, এখনও পর্যন্ত ছাদের বাগানটুকু দেখেনি। তো বাগানটা দেখে কাকিমার খুব ভালো লেগেছে, কয়েকটা ফটোও তুললো আর খুব প্রশংসা করলো আমার এই ছোট্ট ছাদ বাগানটার প্রতি। তো প্রশংসা শুনতে কার না ভালো লাগে বলো বন্ধুরা? এই ধরনের প্রশংসা শুনতে সকলেরই ভালো লাগে, তাই আমিও খুব উপভোগ করলাম প্রশংসাটুকু। বন্ধুরা, আমার গাছে সমস্ত জল দেওয়া হয়ে গেছে, আর মনের এই আনন্দটুকু, প্রশংসাটুকু মনের মধ্যে নিয়ে চলো আমিও ভিডিওটা এই পর্যন্তই রাখবো। দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।
সকলকে নিয়ে হাসি খুশিতে থেকো।